একটি বন নদীর ধারে একটি ঘন জঙ্গলে বিভিন্ন ধরনের পশু পাখি বাস করত এবং সেই জঙ্গলেই বাস করত এক হরিণ। সে দেখতে খুব সুন্দর ছিল। হরিণ নদীর জলে নিজের প্রতিবিম্ব দেখে,
আরে, এ তো আমি! ওমা, আমি কত সুন্দর! আর আমার শিং, এটা তো আরও সুন্দর। এই জঙ্গলে মনে হয় আমার মতো সুন্দর শিং কারোর নেই। শিং তো নয় যেন রাজার মুকুট। পাগুলো দেখো আমার, কি সরু, কি বাজে! আমার সুন্দর শরীরের সাথে একদম বেমানান। এত সুন্দর শিংয়ের সাথে পাগুলো সত্যিই বাজে দেখাচ্ছে।
এই বলে হরিণ জঙ্গলের পথে হাঁটল। জঙ্গলের পথ হরিণটি একটি খরগোশের সাথে দেখা করে।
ওই খরগোশ, দেখ দেখ, আমার শিংটা দেখ, এটা কত সুন্দর বল।
হুম, সত্যি খুব সুন্দর। আর তোমাকে শিংয়ের সঙ্গে খুবই সুন্দর লাগছে। ইস, আমারও যদি তোমার মতন শিং থাকতো, তাহলে আমিও সবাইকে দেখিয়ে বাড়াতাম, আমিও তোমার মতন সুন্দর হতাম।
খরগোশের কথা শুনে হরিণ খুব খুশি হয়ে জঙ্গলের আরও গভীরে চলে যায়। সেখানে একটি শিয়ালের সাথে তার দেখা হয়।
ওই, তোমার কাছেও আমার মতন চারটে পা আছে, আর তুমি ভীষণ চালাকও, কিন্তু তুমি আমার মতন সুন্দর নও।
শান্ত মাথায় হালকা মজা করে বলা। কেন কেন এমন কথা বলছো ভাই?
কারণ তোমার শিং নেই। আমাকে দেখো, আমার কত সুন্দর শিং আছে। এই শিং আমার গর্ব, বুঝলে?
জঙ্গলের আরও গভীরে হরিণ আপন মনে ঘাস খাচ্ছিল। এমন সময় শিকারীরা তাকে দেখতে পায়। শিকারীদের দেখে হরিণ ভয়ে দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে তার শিং ঝোপের মধ্যে আটকে যায়। যখন শিকারীরা হরিণকে উল্টো করে বেঁধে নিয়ে যাচ্ছিল, তখন হরিণের খুব অনুশোচনা হতে লাগল আর মনে মনে বলতে লাগল,
আমি আমার পাগুলোকে কত অবহেলা করেছি, কত বিচ্ছিরি ভাবতাম। আর আজ এই পাগুলোই আমাকে শিকারীর হাত থেকে বাঁচানোর জন্য দৌড়াতে সাহায্য করেছিল। অথচ যে শিংকে নিয়ে আমার গর্ব, এত অহংকার ছিল, আজ তার জন্যই আমার এই হাল হল।
এই গল্প থেকে আমরা শিখলাম, অহংকারে পতন অনিবার্য। সৌন্দর্য নয়, প্রয়োজনীয়তাই সবচেয়ে বড় গুণ।